বহু তোমরা আন্দোলন টান্দোলন করে ফেলেছো, এবার আমার পুজোতে চলে আসো, এবার তোমরা উৎসবে চলে আসো। যেন মানুষ যেন দমকল, মানে মানে দম দেওয়া একটা কল, মানুষ যেন পুতুল। যে তোমাদের এবার বলেছি যে এক মাস একদিন তোমরা বহু আন্দোলন করে ফেলেছো, এবার তোমরা চলে এসো, উৎসবে চলে এসো যোগদান করতে, উৎসবে মানে দুর্গাপূজাতে চলে আসো, এবং শাসক যেভাবে বলবে আমরা সব দল বেঁধে উৎসবে যোগদান করব। এত নির্মম। পর এক আরজিকরের ঘটনার পরে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাতে আপনার দলের সমস্ত ছাত্র নেতাদের নাম উঠে আসছে। এবং আমার প্রশ্ন হচ্ছে যে আপনার একের পর এক মন্ত্রীরা জেলে, দুর্নীতির জালে জেলে, আর আপনি বলছেন যে কুৎসা করবেন না। আপনার মিনিমাম দায়বদ্ধতার জায়গাটাকে নিজেরা স্বীকার করছে না, উল্টো বলছেন যে এই প্রশ্নগুলো তুললে বলছেন কুৎসা করবেন না, রটনা করবেন না, আমরা দেখে নিব, সংবাদ মাধ্যমকে বয়কট করছেন। ডাক্তারবাবুদের নিজস্ব কোনো রাজনৈতিক পরিচয়, কেউ এসইউসি হতে পারে, কেউ সিপিএম হতে পারে, কেউ বিজেপি হতে পারে, কেউ তৃণমূল হতে পারে। আপনি কেন রাজনীতিটা দেখছেন? কারণ এটা যদি রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়া যায়, তাহলে এটা তৃণমূল অতি সহজেই বিচ্ছিন্ন করে দিতে পারবে সাধারণ মানুষকে। সাধারণ মানুষের আন্দোলনে আপনারা ভয় পেয়েছেন। সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নামছে, ঢল, মানে স্বাধীন ভারতবর্ষে এত বড় মানে নাগরিক জীবনের আন্দোলন মানুষ দেখেনি। দু বছর পর মধ্যবিত্ত তাদের দাবি দাবা নিয়ে, অধিকার নিয়ে আন্দোলন শুরু করেছে, তখন মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মধ্যে শ্রেণীগত লড়াই নামিয়ে দিতে চাইছেন।
বিচারপতিরাও এই রাজ্যে সেফ ফিল করছে না। কার্যত বিচারপতি ডায়মন্ড হারবারের যিনি রয়েছেন ডিস্ট্রিক্ট জাজ, তিনি তার আবাসনে ঢুকে কার্যত ভয়ঙ্করতা সৃষ্টি করা হয়েছে। তিনি সেরকমই অভিযোগ করেছেন। তিনি জেলা প্রশাসনের উপর নির্ভর করতে পারছেন না, তিনি সেফ ফিল করছেন না বিচারপতি, বুঝতে পারছেন? আমাদের রাজ্যে আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক biswanathchakroborty। ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর অভিযোগ, বিচারপতি সেফ ফিল করছে না, তাহলে আপনি আমি কোথায় সেফ?
হ্যাঁ, একেবারেই নয়। মানে তোমার মনে থাকতে পারে কলকাতা জুড়ে রাজশেখর মান্তার বিরুদ্ধে পোস্টার করা হলো, মানে তার বাড়ির সামনে পোস্টার করা হলো। কারা পোস্টার করলো? আজও কিন্তু তদন্ত করে যারা দোষী তাদেরকে মানে শাস্তি দেওয়া গেল না, অ্যারেস্ট হলো না। রাজশেখর মান্তা কলকাতা হাইকোর্টের বিচারপতি, মানে আমরা তো দেখেছি, আমরা মানে অমৃতা সিনহার বিরুদ্ধে দেখেছি যে কিভাবে মানে রাজ্যের শাসক দল কিভাবে কি ধরনের মন্তব্য করেছে, রাজশেখর মান্তার বিরুদ্ধে মন্তব্য করেছে। পরিষ্কার আমি তোমায় বলতে চাই যে কোনো একটা জায়গায় কিন্তু দুষ্কৃতী যারা, দুর্বৃত্ত যারা, তারা উৎসাহিত হন যে ভাই মানে যদি কলকাতা হাইকোর্টের বিচারপতিদের বিরুদ্ধে কথা বলা যায়, তাদের বিরুদ্ধে পোস্টার লাগানো যায়, তাদের মানে ইয়ে এজলাস আটকে দেওয়া যায়, এজলাসের বাইরে মারপিট করা যায়, তাহলে মানে মানে আমরা মানে শাসিয়ে নিম্ন আদালতের বিচারপতিদেরকে প্রভাবিত করব। মানে এই যে মানে নিম্ন আদালতের বিচারপতিরা কিন্তু আদতেও সুরক্ষিত কতটুকু I have doubt. কেন আমি বলছি, এর আগে হুগলিতে মানে আজ থেকে বেশ কিছু বছর আগেই তৃণমূল শাসনকালেই এক বিচারক মানে হেনস্থা আমরা জানি একাধিক জায়গাতে, এবং শিলিগুড়ির মতন জায়গাতে একজন বিচারককে বছরকে মানে মাসের পর মাস ফেলে রেখে দেওয়া হয়েছিল, তার এজলাস বয়কট করা হয়েছিল এবং তার এজলাসে মানে চা বাগানে জমি জমা সংক্রান্ত মামলা তিনি দেখতেন এবং সেইগুলো নিয়ে মানে তিনি যে নিরপেক্ষ রায় দিচ্ছিলেন সেগুলো মানে একটা কায়েমি স্বার্থের লোক পছন্দ নয় এবং তার এজলাস বয়কট হয়েছে। মানে আমরা বলছি যে নিম্ন আদালতের যারা বিচারক আদতেও তারা কতটুকু নিরাপদ, এবং এক্স্যাক্ট তাই। এবং নিম্ন আদালতের বিচারকদের দেখো ঠিক মতো না কোয়ার্টার ঠিক মতন আছে, মানে উইথ সিকিউরিটি খুব ভালো কোয়ার্টার আছে এমন বলতে পারবো না। একইভাবে তাদের বেশিরভাগই পুল কারে যাতায়াত করতে হয়, তাদের কার মানে গাড়ি ঠিক মতন নেই, তাদের এজলাসগুলো মানে ধুলোবালিতে ভর্তি, ঠিক মতন পরিকাঠামো নেই। আমরা কোথায় যাচ্ছি? মানে একটা নিম্ন আদালতে যে ধরনের পরিকাঠামো থাকা দরকার, যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকা দরকার, তার আদালতের যারা বিচারক তাদের জন্য যে গাড়ি পরিবহন ব্যবস্থা থাকা দরকার, তাদের জন্য যে ধরনের কোয়ার্টার থাকা দরকার, নিরাপত্তার ব্যবস্থা থাকা দরকার, নিম্ন আদালতে কোথায়? ফলে আমি তোমায় বলছি যে এটা কিন্তু ভয়ঙ্কর রুল অফ ল থ্রেট আমাদের ক্ষেত্রে, যে আমাদের রাজ্যে মানে কোনো একটা জায়গায় দুর্বৃত্ত যারা, তারা রাজনীতির প্রশ্রয় পাচ্ছে এবং রাজনীতির প্রশ্রয়ে তারা জানে যে ভাই এই আমরা যদি চমকে দেই, এই যে চমকানো কালচার, ধমকানো কালচার, ভয় দেখানোর কালচার, এই কালচারের পার্টই দুষ্কৃতীরা। এবং তারা জানে যে ধমকানো চমকানো ভয় দেখানোর মধ্য দিয়ে যদি আমার কাজটা হাসিল করে দেই, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে চাই। এবং এটা মানে আমি বলছি যে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে ভয়ঙ্কর। আজকে কেন মানুষ, সাধারণ মানুষ খেপে গেছেন, সাধারণ মানুষ কেন আজকে রাস্তায়, সাধারণ মানুষ কেন আজকে জাস্টিস চাইছেন? তার কারণ মানুষ এতটাই Injustice মানে গত কয়েকটা বছর ধরে পাচ্ছেন, প্রত্যেকটা ক্ষেত্রে Injustice. ফলে বিচারপতি থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই Injustice অনুভব করছেন যে তাদের প্রতি জাস্টিস হচ্ছে না। আজকে ডায়মন্ড হারবারের মতন জায়গায় যেখানে তৃণমূলের গুরুত্বপূর্ণ সাংসদের জায়গা, এবং সেইখানে কিন্তু নানা রকম ঘটনা আমরা জানি, তার মধ্যে এই যে ঘটনাটা আসলো বিচারপতিদের থ্রেট করা, তারা নিরাপত্তাহীনতা ভোগ করছেন, জেলা প্রশাসনের উপর ভরসা রাখছেন না। কলকাতা হাইকোর্টে তারা কমপ্লেন করেছে, কলকাতা হাইকোর্টের তৎপরতায় এখন পুলিশ কিছু মানে তৎপরতা দেখাচ্ছেন, কিন্তু প্রশ্নটা বেসিক প্রশ্ন যে একজন বিচারপতির নিরাপত্তা যদি না থাকে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় থাকবে? একজন বিচারপতির নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে কি তাহলে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবার চেষ্টা করা হচ্ছে? এই প্রশ্নটা আমরা রাখছি এই কারণে রাজশেখর মান্তা থেকে শুরু করে অমৃতা সিনহা, প্রত্যেকের বিরুদ্ধে যে ধরনের অবস্থান শাসক দল নিয়েছিল, তাদের মুখপাত্ররা নিয়েছিলেন, বা তাদের বিরুদ্ধে যে ধরনের কুৎসা রটানো হয়েছিল, বা তাদেরকে যেভাবে মানে পোস্টার টোস্টার দিয়ে চমকানো হয়েছিল বা প্রভাবিত করবার চেষ্টা করা হয়েছিল, আমি বলছি যে কোনো একটা জায়গায় দুষ্কৃতীরা বুঝে গেছেন যে ভাই আমরা রাজনৈতিক আশ্রয়ে যদি থেকে যাই তাহলে আমাদের কোনো অসুবিধে নেই, আমরা পার পেতে যেতে। আমি এই পুরো ডায়মন্ড হারবারের বিচারপতি রয় তিনজন বিচারপতি, মাননীয় বিচারপতিদের উপর মানে যেভাবে মানে তারা মানে ইনসিকিউর ফিল করছেন, যেভাবে নিরাপত্তাহীনতা ভোগ করছেন, আমি একজন নাগরিক হিসাবে আমিও নিরাপত্তাহীন ভোগ করছি এই কারণেই, নিরাপত্তাহীনতা মানে অনুভব করছি এই কারণেই। দেখুন, বিচারপতি যদি নিরাপত্তা না থাকে তাহলে নাগরিক হিসাবে আমার তোমার বিচার মানে নিরাপত্তা কোথায় আছে? এবং একই সাথে যে প্রশ্নটা আসছে যে যারা আমাদের ন্যায় বিচার দেবেন, যাদের কাছে আমরা বিচার প্রার্থী হই, এখনো আমরা বলি দুজন লোকের মধ্যে ঝগড়া হলে তোর সাথে আদালতে দেখা হবে, ফলে সেই আদালতে যদি সুরক্ষিত না হয়, আদালতের বিচারপতিরাই যদি মানে নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? নিরাপত্তা মানে এই প্রশ্নটা আসবে যে শেষ পর্যন্ত আইনের শাসনটা রাজ্যে এতটাই ভেঙে পড়েছে যে বিচারপতিরাই পর্যন্ত থ্রেট অনুভব করছেন। এবং
একই সাথে আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করে নিতে চাইবো ইতিমধ্যেই বলছি, ইডিও এখানে সেফ ফিল করছে না, বলছে কাউকে ডেকে যে জিজ্ঞাসাবাদ করবে, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে বলছে সেটা কলকাতায় সেফ ফিল নয়, আমি দিল্লিতে ডাকবো, কারণ সেফ ফিল করছে না। বলছে কলকাতায় যে অবস্থা হয়ে গেছিল, চিফ মিনিস্টার যেভাবে চলে এসে একদম অফিসে বসেছিল, কার্যত দেখা যাচ্ছে আমরা সেফ ফিল করছি না, ইডিও সেফ ফিল।
দেখো, একটা জিনিস তোমায় বলি যে এর আগে ভূপতিনগরে সিবিআই গিয়ে মার খেয়ে এসছে, তুমি জানো সন্দেশখালীতে সিবিআই মার খেয়ে এসছে, তুমি জানো যে পুলিশ কমিশনার যে ছিলেন তাকে ধরতে গিয়ে সিবিআই অফিসাররা কিভাবে মানে কার্যত বলা যায় যে শাসানি খেয়ে এসছেন। ফলে আমরা কিন্তু এই রাজ্যে ধারাবাহিকভাবে দেখেছি সিবিআই, ইডি তাদের উপর চড়াও হচ্ছে। মূলত বলা অভিযোগ হচ্ছে শাসক দলের বিরুদ্ধে, মানে শেখ শাহজাহানের লোকজন যেভাবে সিবিআই, ইডি মানে ইডির লোকজনকে পিটিয়ে দিয়েছিল, ইডির লোকজনকেই পিটিয়ে দিয়েছিল, একইভাবে যেভাবে পিটিয়ে দিয়েছিল মানে ভূপতিনগরে। ফলে এই প্রশ্নটা আসছে যে বিচারপতি থেকে শুরু করে সিবিআই, ইডি, মানে আমার প্রশ্নটা হচ্ছে যে এই বারবার আসছে যে যখনই কোনো ন্যায় বিচারের প্রশ্ন আসছে তখনই দেখা যাচ্ছে যে মানে রাজ্যের এমন একটা নিরাপত্তাহীনতায় ভুগছে যে কেন্দ্রের এজেন্সিগুলো থেকে শুরু করে বিচারপতি কেউই নিরাপদ বোধ করছে না। দেখো, আমি তোমায় প্রশ্ন রাখতে চাইছি যে আমাদের না এখন যেভাবে মানে বিশেষ করে মানে নির্ভয়া কাণ্ডের পরে, মানে আমাদের রাজ্যের আরজিকরের নির্যাতিতার ঘটনার পরে যেভাবে নাগরিক জীবন উঠে এসছে, যেভাবে মানুষ রাস্তায় নেমেছে, যেভাবে দিনের পর দিন মানুষ রাত জাগছে, যেভাবে মানে জুনিয়র ডাক্তারবাবুরা লড়াই করছেন, হ্যাটস অফ তাদেরকে, এবং এইটা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে এখন কিন্তু আমি দেখতে পাচ্ছি জাস্টিস ফর আরজিকর এর ধারণাটা ক্রমশ সম্প্রসারিত হচ্ছে।
13 বছর ধরে মানুষ যে ইনজাস্টিসের শিকার হয়েছে, এই ইনজাস্টিসগুলো নিয়ে মানুষ আস্তে আস্তে সরব হতে লাগছে। আমি তোমায় বলছি, জাস্টিস আদতেও হবে কি হবে না সেগুলো অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করবে। জাস্টিস ফর আরজিকরের দাবি মানে বাঙালি সমাজের, বাঙালি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের কে জাগরণ করেছে, এটা দ্বিতীয় নবজাগরণের মতন বাঙালি মধ্যবিত্ত শিক্ষিত সমাজের, শহুরে শিক্ষিত সমাজের এই জাগরণ, এই যে জাগরণ, এই জাগরণের মধ্য দিয়ে কিন্তু আমি জানি না শেষ পর্যন্ত জাস্টিস ফর আরজিকর নিশ্চিত হবে কিনা, কারণ সেখানে অনেক লিটিগিটি আছে, অনেক রকম ফ্যাক্টর আছে, অনেক প্লেয়ার এখানে রোল প্লে করবে। কিন্তু একটা বিষয় আমি তোমাকে বলছি, জাস্টিস ফর আরজিকরের দাবিটা কিন্তু ক্রমশ সম্প্রসারিত হচ্ছে, বাড়ছে। কারণ জাস্টিস ফর আরজিকর দিয়ে শুরু হয়েছিল, মানে ওই নির্যাতিতার জাস্টিস নিয়ে শুরু হয়েছিল, তারপরে মানে স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি উদ্ঘাটিত করবার দাবি উঠেছিল এবং সিবিআই তদন্ত চলছে। একটার পর একটা মানে মেডিকেল কলেজ, রাজ্য সরকারের পরিচালিত মেডিকেল কলেজে যে দুর্নীতি, সেটা বর্ধমান হতে পারে, আরজিকর হতে পারে, উত্তরবঙ্গ হতে পারে, সেগুলো উঠে আসছে। কিভাবে টাকার বিনিময়ে পরীক্ষা, কিভাবে টাকার বিনিময়ে প্রশ্ন, কিভাবে পাশ করে দেওয়া হতো, কিভাবে র্যাকেট মানে এক একটা মানে স্বাস্থ্য দপ্তরের র্যাকেট চলতো, মানে এই যে প্রশ্নগুলো, ইনজাস্টিসের প্রশ্নগুলো, আমি জানি না জাস্টিস আসবে কিনা, কিন্তু ইনজাস্টিসের প্রশ্নগুলো কিন্তু মানুষ রাখছেন। এবং ইনজাস্টিস কোথায় কোথায় গত 13 বছর তৃণমূল শাসনকালে হয়েছে, এই ইনজাস্টিসের ইস্যুগুলো কিন্তু ক্রমশ উঠে আসছে। তুমি জানো গতকাল কলকাতা কর্পোরেশনের ইঞ্জিনিয়াররা, তারা তাদের বিরুদ্ধে যে ইনজাস্টিস হয়েছে সেই ইনজাস্টিস নিয়ে সরব হয়েছেন। তারা বলছেন যে আমাদের বিরুদ্ধে অন্যায় যে হয়েছে, আমাদেরকে বারবার কাঠগড়ায় তোলা হচ্ছে, অথচ দায়বদ্ধ যারা, অর্থাৎ পলিসি তৈরি করছেন যারা, মানে কাউন্সিলর, মেয়র, তারা দায়টাকে আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন, অথচ নীতিগতভাবে তারা সিদ্ধান্ত নিচ্ছেন, আমরা কেবলমাত্র ইমপ্লিমেন্টিং এজেন্সি। ফলে এবং সিট দ্বারা, যে সিট দ্বারা আরজি করে ডাক্তারবাবুরা পুলিশ কমিশনারের অফিসে দিয়ে এসেছিলেন, সেই সিট দ্বারা কিন্তু গতকাল কলকাতা পুর কমিশনের পুরসভার যে আন্দোলনকারী ইঞ্জিনিয়ার, তারা আবার মনে করিয়ে দিয়েছেন মেয়রকে, তারা মনে করিয়ে দিয়েছেন কাউন্সিলরদেরকে যে, এবং পলিসি যারা তৈরি করছেন কলকাতা কর্পোরেশনের, যে ভাই তোমরা যদি মেরুদণ্ড সম্পূর্ণ হও, আমরা ইঞ্জিনিয়াররা তাহলে সঠিকভাবে কাজ করতে পারি। এই অভিযোগ কিন্তু এখন নানা জায়গা থেকে উঠছে। মানে আমি বলছি ইনজাস্টিস, জাস্টিস ফর আরজিকরের জায়গা অ্যাসিওর হবে কি হবে না আমি জানি না, কিন্তু ইনজাস্টিস নানা জায়গায় দুর্নীতির প্রশ্ন, এবং বহু জায়গাতে কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক, তারা বহু 13 বছরে মার খেয়েছে ছাত্রর কাছে, মার খেয়েছে শাসক দলের লোকজনের কাছে, আজকে তারা ইনজাস্টিসের প্রশ্ন তুলছেন। আজকে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষক মার খেয়েছেন, যে শিক্ষকের বিরুদ্ধে অন্যায় হয়েছে, সেই শিক্ষক কিন্তু আজকে অনেক শাসক দলের নেতা কর্মী বা তাদের ছাত্র নেতাদের বিরুদ্ধে কিন্তু আওয়াজ তুলছেন যে ভাই আমরা ইনজাস্টিসের শিকার হয়েছি। একইভাবে আমি তোমায় বলছি, বহু রাজনৈতিক কর্মী যারা কেবলমাত্র বিরোধী রাজনৈতিক করবার জন্য গত বিভিন্ন সময় যারা মিথ্যে মামলার শিকার হয়েছেন, যারা শাসক দলের অত্যাচারের শিকার হয়েছেন, আজকে সেই সমস্ত কর্মী সমর্থকরা তারা কিন্তু তারা বিজেপির কর্মী হতে পারেন, তারা সিপিএম এর কর্মী হতে পারেন, তারা এসইউসি কর্মী হতে পারেন, তারা জাস্টিস চাইছেন। অর্থাৎ ইনজাস্টিসের শিকার যারা হয়েছেন, সেখানে একজন গৃহবধূ হতে পারেন, পঞ্চায়েত কর্মী হতে পারেন, একজন বিরোধী দলের কর্মী হতে পারেন, একজন শিক্ষক হতে পারেন, একজন তৃণমূল কর্মী হতে পারেন। এই ইনজাস্টিস গুলো তারা খুঁজে তারা বলছেন যে আমরা জাস্টিস চাই। ফলে ইনজাস্টিসের মানে মানে দেখো, জাস্টিস চাওয়ার যে দাবি সেটা কার্যত সংক্রমণ আকার নিয়েছেন। জাস্টিসের দাবি প্রশ্নটা কিন্তু ক্রমশ সম্প্রসারিত হয়ে এখন নানা জায়গায় তৃণমূলের যে অন্যায়, অবিচার, অত্যাচার হয়েছে, এমনকি যে ভোট লুট হয়েছে তা নিয়েও কিন্তু মানুষ Injustice প্রশ্নটা সামনে তুলে বলছেন আমরা জাস্টিস চাই। কেন আমরা ভোট দিতে পারলাম না, কেন আমাদের টাকা লুট করা হলো, কেন আমাদের উপর অত্যাচার করা হলো, কেন শাসক দল মানে অত্যাচার করলো, এই প্রশ্নগুলো নানা সেক্টর থেকে, নানা দপ্তর থেকে, নানা বর্গের মানুষ কিন্তু এই ইনজাস্টিসের ইস্যুগুলোকে সামনে আনছে। ফলে জাস্টিস ফর আরজিকরের ভাবনা ক্রমশ যত সম্প্রসারিত হচ্ছে, নাগরিক জীবনে নানা জায়গা থেকে যত সম্প্রসারিত হচ্ছে, ততই কিন্তু আমি বলছি তোমাকে যে তৃণমূলের একের পর এক নেতা, তারা ভরতপুরের মানে বিধায়ক হতে পারেন, হুমায়ুন কবির হতে পারেন, অথবা উদয়ন গুহ হতে পারেন, বা মানে অরূপ, বাঁকুড়ার অরূপ খান হতে পারেন, বা লাভলি মৈত্রের মতন বিধায়িকারা হতে পারেন, তারা কিন্তু প্রতিনিয়ত বদলার কথা বলছেন, ভয় দেখানোর কথা বলছেন, সন্ত্রাসের কথা বলছেন, সশস্ত্র করবার মানে সশস্ত্র ভাবনার কথা বলছেন। আমি তোমায় বলছি যে যত মানুষ Injustice গুলো তুলে ধরছে, তুলে ধরে জাস্টিসের দাবি নানা সেক্টরে তুলে ধরছে, ততই কিন্তু শাসক দলও কিন্তু বেপরোয়া, তাদের নেতারা, তাদের বিভিন্ন বিধায়করা কিন্তু তারা যেভাবে মানে বক্তব্য রাখছেন, ভয় দেখানোর চেষ্টা করছেন, ভীত করবার চেষ্টা করছেন, মানে এবং তুমি লক্ষ্য করো দুটো জায়গা থেকে তারা বক্তব্য রাখছেন। উচ্চ স্তরে যারা আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষরা, তারা কিন্তু ভালো ভালো কথাগুলো বলছেন। আর অন্যদিকে উল্টো দিকে তুমি যদি দেখো দ্বিচারিতার একটা অবস্থান, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ওই ধরনের কথা বলে বা উদয়ন গোরা ওই কথা বলে একটা শাস্তি পেয়েছে, তাদের বিরুদ্ধে একটা পুলিশি ব্যবস্থা হয়েছে, তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছেন? তার মানে কার্যত বলা হয়েছে বা চোরকে বলা হচ্ছে চুরি করো, গৃহস্থকে বলা হচ্ছে সজাগ থাকো। বলে এবং আমি তোমায় বলছি, এই বক্তব্যগুলো শাসক দলের মানে চোখ নাক দাঁত বেরিয়ে যাচ্ছে, মানে আর কোনো ঢাকতে পারছে না যে সন্ত্রস্ত করে রেজিমটাকে টিকিয়ে রেখেছে ভয় ভীতি সন্ত্রাসের মাধ্যমে। তুমি আমায় বলো, আজকেই আনন্দবাজারে একটি খবর বেরিয়েছে যে পস্কো আদালতের মামলা সবচেয়ে কম, সবচেয়ে রেটিং 2% মাত্র। আজকে আনন্দবাজারের সংবাদ বেরিয়েছে যে ধর্ষণের মামলায় বিচারের হার সবচেয়ে কম পশ্চিমবাংলায়। আজকে মানে বিশেষ আদালত সেই পস্কোর মামলার জন্য অথবা ধর্ষণ মামলার জন্য যে বিশেষ আদালত, সেই বিশেষ আদালত গঠনের প্রশ্ন পশ্চিমবাংলা পিছিয়ে আছে। এই রিপোর্ট এনজিওরা দিচ্ছেন এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া একটা রাজ্য, যেখানে নারী নির্যাতন, ধর্ষণ বা পস্কোর মানে শিশুদের নির্যাতনের যে মামলা, সেগুলো বিচারের হার সবচেয়ে কম। তাহলে আপনার প্রশাসন কেন দায়বদ্ধ নয়? তাহলে পুলিশ প্রশাসনের ব্যর্থতার দায়িত্ব রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর, মুখ্যমন্ত্রী কি করে বাঁচেন?
কুৎসা করবেন না, বাংলা নিয়ে কুৎসা করবেন না। এমনকি তিনি প্রবাসীদের উদ্দেশ্যেও বলেছেন যে বাংলায় খেয়ে পড়ে বড় হয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বাংলার নামে কুৎসা হচ্ছে।
দেখো, যদি মানে এই কুৎসাটা যদি হয়ে থাকে তাহলে মুখ্যমন্ত্রীর প্রশাসনের জন্য কুৎসা হয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশাসন যদি আরজিকরের যে অভিযোগটা উঠছে ধামাচাপা দেওয়ার উঠছে না হতো, পুলিশের বিরুদ্ধে অভিযোগ না উঠতো, তাহলে এই প্রশ্নগুলো আজকে আসতো না। ফলে আপনার দপ্তরের জন্য আপনার দল দুর্নীতিগ্রস্ত হওয়ার ফলে একের পর এক দুর্নীতির বেড়াজালে যুক্ত হচ্ছে। আজকে একের পর এক আরজিকরের ঘটনার পরে যে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাতে আপনার দলের সমস্ত ছাত্র নেতাদের নাম উঠে আসছে। এবং আমার প্রশ্ন হচ্ছে যে আপনার একের পর এক মন্ত্রীরা জেলে, দুর্নীতির জালে জেলে, আর আপনি বলছেন যে কুৎসা করবেন না। আপনার যদি কুৎসা মানে সত্যি বাংলার সুনাম চাইতেন, তাহলে আপনার মন্ত্রীদেরকে কেন জেলে যেতে হয়? মন্ত্রীরা জেলে যাবে এটাতে নিয়ে তো আলোচনা হবেই, তাতে কুৎসা অনুভব আপনি কেন করবেন? আপনি তো মানে দলকে তো দুর্নীতিমুক্ত করতে পারেননি, প্রশাসনকে আপনি দুর্নীতিমুক্ত করতে পারেননি। দুর্নীতিমুক্ত না করে আপনি দুর্নীতিকে আশ্রয় প্রশ্রয় বা উৎসাহিত করেছেন, এবং তার ফলে যেটা হয়েছে মানুষ সেটা চর্চা করছে, মানুষ নিন্দা করছে, মানুষ ভুক্তভোগী। যে লোকটা 100 দিনের কাজে দুর্নীতির শিকার হয়েছে, যে লোকটার মানে আবাস যোজনার দুর্নীতির শিকার হয়েছে, সে তো প্রশ্ন করবেই, আর মিডিয়া তো সেই প্রশ্নগুলো দেখাবেই। আজকে কলকাতার বুকে আজকে আরজিকর আপনার মানে নবান্ন থেকে কয়েক কিলোমিটারের মধ্যে, সেই আরজিকরে যখন দিনের পর দিন অভিযোগগুলো আপনার তৃণমূলের ডাক্তারবাবুরা করেছিলেন, আপনার একের পর এক লোকরা যখন দুর্নীতি নিয়ে অভিযোগ করেছিল, এফআইআর করেছিল, আপনার আক্তার আলীর কথা আপনার মনে থাকতে পারে। আপনার নবান্ন থেকে কয়েক কিলোমিটার দূরে যখন দুর্নীতির অভিযোগ এবং সেই অভিযোগ সিরিয়াস লেভেলে এসেছিল, আপনি ব্যবস্থা নিয়েছিলেন আর স্বাস্থ্যমন্ত্রী হিসাবে? আজকে যখন প্রশ্ন উঠছে স্বাস্থ্যমন্ত্রী কেন পদত্যাগ করবে না, আজকে যখন প্রশ্ন উঠছে যে স্বরাষ্ট্রমন্ত্রী কেন পদত্যাগ করবে না, আজকে যখন প্রশ্ন উঠছে পুলিশ কমিশনারের ব্যর্থতা নিয়ে পদত্যাগ করবে না। পার্লামেন্টারি ডেমোক্রেসি নর্ম অনুসারে করাই কথা। আপনারা সেই কাজটা না করে, অর্থাৎ নীতি নৈতিকতার জায়গাটা তো ছেড়েই দিলাম, আপনার মিনিমাম দায়বদ্ধতার জায়গাটাকে নিজেরা স্বীকার করছে না, উল্টো বলছেন যে এই প্রশ্নগুলো তুললে বলছেন কুৎসা করবেন না, রটনা করবেন না, আমরা দেখে নিব, সংবাদ মাধ্যমকে বয়কট করছেন। আমার যে প্রশ্নটা সেটা হলো, আপনারা এখন যে কৌশলটা নিচ্ছেন, গতকাল আমি পরিষ্কার করে দেখলাম যে নবান্ন থেকে যে মন্ত্রী প্রেস কনফারেন্স করছিলেন, তিনি পরিষ্কার বলছেন যে ডাক্তারবাবুরা রাজনীতি করছেন, অর্থাৎ এখানে রাজনীতি আছে, পেছনে রাজনীতি আছে। আমার প্রশ্ন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল, অর্থাৎ জুনিয়র ডাক্তারদের মধ্যে সিপিএমও আছে, তৃণমূল কংগ্রেসও আছে, বামেরাও আছে, বিজেপিও আছে, নানা বর্গের ডাক্তারবাবু আছে। ডাক্তারবাবুরা ডাক্তারবাবু হয়ে লড়াই করছেন। ডাক্তারবাবুদের নিজস্ব কোনো রাজনৈতিক পরিচয়, কেউ এসইউসি হতে পারে, কেউ সিপিএম হতে পারে, কেউ বিজেপি হতে পারে, কেউ তৃণমূল হতে পারে। আপনি কেন রাজনীতিটা দেখছেন? কারণ এটা যদি রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়া যায়, তাহলে এটা তৃণমূল অতি সহজেই বিচ্ছিন্ন করে দিতে পারবে সাধারণ মানুষকে। সাধারণ মানুষের আন্দোলনে আপনারা ভয় পেয়েছেন। সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নামছে, ঢল, মানে স্বাধীন ভারতবর্ষে এত বড় মানে নাগরিক জীবনের আন্দোলন মানুষ দেখেনি।
মুখ্যমন্ত্রী বলছে অসুবিধা হচ্ছে, রাজ্যে আজকে মানুষ সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
আমি আবারও বলছি তোমাকে, মানুষ মানে রাজনৈতিক দলগুলো কি করে ভাই, মিছিলে আয় ডাকে, এখানে মানুষ খুঁজে নিচ্ছে মিছিল, মানুষকে জানাতে হচ্ছে না।
হ্যাঁ
ফলে যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে মিছিল খুঁজে নিচ্ছে, প্রতিবাদের মিছিল, সেই সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করবার জন্য ডাক্তারবাবুদের আন্দোলনকে আপনারা রাজনৈতিক রং দিতে চাইছেন, যাতে ডাক্তারবাবুদের থেকে সাধারণ মানুষরা বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাজনৈতিক কৌশল ডাক্তারবাবুরাও বুঝে গেছে, ডাক্তারবাবুরাও বুঝে গেছে যে শাসক দল, তাদের নেতা মন্ত্রীরা চাইছে এই মুহূর্তে পুরো গণ আন্দোলনটাকে রাজনীতির রঙে রাঙিয়ে দিতে। ফলে রাজনীতির রঙে রাঙিয়ে দেওয়ার জন্য কিন্তু কালকে বলা হচ্ছে যে ডাক্তারবাবুদের আন্দোলনের পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে, রাজনৈতিক শক্তি আছে, ইত্যাদি ইত্যাদি কথাগুলো। কিন্তু মানুষ বুঝেছে যে যতই আপনারা রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, মানুষ সাধারণভাবে রাজনৈতিক দলগুলোর প্রতি বীতশ্রদ্ধ। মানুষ
তিনি চারবার এসেছিল আমার কাছে পদত্যাগের জন্য।
আবার তোমায় বলছি যে যদি এসে থাকে তাহলে মানুষের সেন্টিমেন্ট অনুসারে আপনাকে বলতে হতো যে হ্যাঁ, তোমার পদত্যাগ আমি গ্রহণ করছি।
হ্যাঁ, চারবার এসেছিল পদত্যাগের। হ্যাঁ,
আপনি উদ্ধতভাবে সেটাকে রেখে দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন যে ভাই আমি যা বলবো শেষ কথা? এবং একইভাবে আপনি যে বক্তব্যটা রেখেছেন যে অনেক আন্দোলন হয়েছে, এক মাসে একদিন আন্দোলন করেছো, এবার তোমরা উৎসবে আসো, এবার তোমরা দুর্গাপূজায় আসো। মানুষ মানে মানুষ কি একটা যন্ত্রের মতন নাকি যে আপনি ঠিক করে দিবেন? এবং কেন কেন এখানে রাষ্ট্রশক্তি আসবে? মানে দুর্গাপূজার মতন একটা অনুষ্ঠান, সেটা সামাজিক অনুষ্ঠান, সমাজের মানুষ ঠিক করবেন, তারা এই আবহে তারা শোক পালন করবেন না পুজোতে আসবেন, নাকি শোকও পালন করবেন পুজোতেও থাকবেন, সেটা মানুষকে ঠিক করতে দিন। আপনি রাষ্ট্রশক্তি হিসাবে বলার কে? আপনি কেন ডিকটেট করছেন যে মানে আসুন দুর্গাপুজোতে, আসুন উৎসবে? এই প্রশ্নটা আপনি কেন তুলবেন রাষ্ট্রশক্তি হিসাবে? এটা মানুষের বকরা, এটা আপনি মানুষকে নিয়ন্ত্রণ করতে করতে আপনি এমনভাবে মানে চাইছেন যে ভাই বহু তোমরা আন্দোলন টান্দোলন করে ফেলেছো, এবার আমার পুজোতে চলে আসো, এবার তোমরা উৎসবে চলে আসো, যেন মানুষ যেন দমকল, মানে মানে দম দেওয়া একটা কল, মানুষ যেন পুতুল। যে তোমাদের এবার বলেছি যে এক মাস একদিন তোমরা বহু আন্দোলন করে ফেলেছো, এবার তোমরা চলে এসো উৎসবে, চলে এসো যোগদান করতে, উৎসবে মানে দুর্গাপূজাতে চলে আসো, এবং শাসক যেভাবে বলবে আমরা সব দল বেঁধে উৎসবে যোগদান করব। এত নির্মম, এত বড় ঘটনার পরে মানুষ শোকাচ্ছন্ন, এবং আক্ষরিক অর্থে যে মানুষ কোনোদিন মিটিংয়ে যায়নি, যে মানুষ কোনোদিন মিছিলে যায়নি, যে মানুষ কোনোদিন রাস্তায় নামেনি, সেই মানুষরা আজকে রাস্তায়। এটা কি, এটা আবেগ না থাকলে হয়? জাস্টিস না পেলে হয়? আর আপনি সেই শোকের আবহে আপনি নিদান দিচ্ছেন যে এই অনেক এক মাস একদিন অনেক অনেক হয়েছে, এবার তোমরা আন্দোলন বন্ধ করে দাও, এবার তোমরা উৎসবে যোগদান করো, এবার তোমরা দুর্গাপূজায় যোগদান করো। এত নির্মম, যেখানে আপনার অধিকার নেই যে সমাজ কি করবে, সমাজের কি ভাবনা হবে, তারা উৎসব পালন করবে না দুর্গা উৎসবের সাথে শোকও পালন করবে, এমন হতেই পারে। বহু সংখ্যক মানুষের সাথে কথা বলে দেখেছি যে দুর্গা উৎসব দুর্গা উৎসবের মতন চলবে, আমাদের প্রতিবাদ আমাদের প্রতিবাদের মতন চলবে ন্যায় বিচারের প্রশ্নে। এবং ন্যায় বিচারের প্রশ্নটা যতই আরো সম্প্রসারিত হচ্ছে, মানুষ বিভিন্ন জায়গায় যে অত্যাচারিত গত 13 বছর ধরে রয়েছে, সেই ইনজাস্টিসের বিষয়গুলো যতই তুলে আনছে, মানে আশঙ্কা তৈরি হচ্ছে আপনার মধ্যে যে সিস্টেমটা আমার বদলে যাবে না তো, রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যাবে না তো। এই ভাবনা যত গ্রাস করছে ততই আপনারা দুটো কৌশল নিচ্ছেন। কি কৌশল? একটা হলো যে ভাই ডাক্তারবাবুদের গণশত্রু বানিয়ে দাও, জুনিয়র ডাক্তারবাবুদের গণশক্তি বানিয়ে দাও। আরে জুনিয়র ডাক্তাররা, তারা টোটাল যে ডাক্তারবাবু আছেন তার মাত্র 10 থেকে 12%। এই 10 থেকে 12% তারা কয়েকটা মেডিকেল কলেজের মধ্যে চিকিৎসা দেন, প্রাথমিক চিকিৎসা তারা মূলত দেন। এবং যে প্রশ্নটা আসছে যে জুনিয়র ডাক্তারদের বাইরে তো মূল ডাক্তারবাবুরা, তারা তো অতিরিক্ত পরিশ্রম করে যে যতটুকু পরিষেবা দেওয়ার দরকার, মানে আগের বছরগুলোতে যা পরিষেবা দিত সেই পরিষেবাটা জারি রেখেছেন। আজকে বিভিন্ন হাসপাতালগুলোতে, যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলোতে, সেগুলোতে সিনিয়র ডাক্তাররা অতিরিক্ত তৎপর হয়ে কাজ করছেন। বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে সিনিয়র ডাক্তাররা অতিরিক্ত সময় ব্যয় করে জুনিয়র ডাক্তারদের যতটুকু অভাব সেটা পূরণ করছেন। অ্যাজ it if যেন আপনারা ডাক্তারবাবুদেরকে আপনারা গণশত্রু বানিয়ে দিচ্ছেন। আপনারা লড়াইটা আপনাদের রাজনৈতিক বক্তব্যের মধ্যে ধরা পড়ছে। আপনারা গ্রামের গঞ্জের দরিদ্র মানুষের যে স্বাস্থ্য, তার সাথে ডাক্তারবাবুদের দায়িত্ব জ্ঞানহীনতার সম্পর্ক যুক্ত করে দিচ্ছেন। বাস্তবে কিন্তু ঠিক উল্টো। বাস্তবে এই জুনিয়র ডাক্তাররা যে ন্যায়ের প্রশ্নে দাবিতে যে আন্দোলন করছে, সেই সময় সিনিয়র ডাক্তাররা অতিরিক্ত চিকিৎসার সময় দিচ্ছেন, অতিরিক্ত দায়িত্ব পালন করছেন এবং তারা কিন্তু মেডিকেল কলেজগুলোর পরিষেবা জারি রাখছেন এবং বহু ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ক্লিনিক তারা তৈরি করছেন। ফলে ডাক্তারবাবুদেরকে গণশত্রু বানানোর যে কৌশল, ডাক্তারবাবুদের বিচ্ছিন্ন করো নাগরিকদের থেকে, এটা একটা ভুল, এটা অন্যায়। এবং একই সাথে আমি তোমাদের বলতে চাই যে অ্যাজ if যেন গ্রামগঞ্জের দরিদ্র মানুষের যে কৌশল, মানে দরিদ্র মানুষের যে অর্থনীতি, গ্রামগঞ্জের অর্থনীতি আপনি দুর্বল করে রেখেছেন। রাজ্যে শিল্প নেই, রাজ্যে শিল্প নেই, পরিকাঠামো সেইভাবে ডেভেলপমেন্ট হয়নি, হাজার হাজার গরিব মানুষ গ্রামে বাস করে, তার জন্য 10 লক্ষ লোককে রেশন দিতে হয়। আর আপনি এখন বলছেন যে গ্রামের দরিদ্র মানুষের পেটে লাথি মারা হচ্ছে যদি উৎসব না হয়। উৎসব উৎসবের মতন চলবে, এর সাথে গরিব মানুষ, অর্থাৎ একটা ক্লাস অ্যাপ্রোচ দিয়ে আপনি সমাজকে ভাঙতে চাইছেন। যখন শহরের মধ্যবিত্ত শিক্ষিত মানুষের মধ্যবিত্ত যখন জেগে উঠেছে, বহু বছর পর মধ্যবিত্ত তাদের দাবি দাবা নিয়ে, অধিকার নিয়ে আন্দোলন শুরু করেছে, তখন মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মধ্যে শ্রেণীগত লড়াই নামিয়ে দিতে চাইছেন। অর্থাৎ গ্রামের দরিদ্র মানুষের যে অ্যাজ if যেন জীবিকা পুরোটাই মধ্যবিত্তের দায়, এমন ভাব দেখিয়ে আপনি যেভাবে মানে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত, কেন নিম্নবিত্ত তারা থাকবে, কেন তারা ভাতার উপর থাকবে, কেন তাদের জন্য মানে কাজ দেওয়া যাবে না যে বছরকে বছর ভাতার উপর তাদের থাকতে হবে? আজকে দরিদ্র করে রেখেছেন কেন? দরিদ্র মানুষের সাথে মধ্যবিত্ত শহরে শিক্ষিত মানুষের দ্বন্দ্ব আপনারা লাগিয়ে দিচ্ছেন, একটা শ্রেণীগত বিভাজন তৈরি করতে চাইছেন। একদিকে ডাক্তারবাবুদের গণশত্রুতে পরিণত করো, আর আরেকদিকে সমাজের মধ্যে বিভাজন তৈরি করো। এবং আমি তোমাকে খুব পরিষ্কার করে বলছি, শাসক দলের এই কৌশল, দমন পীড়নের যে কৌশল, বিভাজনের যে কৌশল, এটা মানুষ বুঝতে পারছে। মানুষের কাছে কিন্তু এখন বড়, মানে আমার মতে মানুষের কাছে কিন্তু এখন বড় লড়াই সেটা হলো যে শেষ পর্যন্ত ন্যায় বিচারের ক্ষেত্রটাকে আরো সম্প্রসারিত করতে পারে কিনা, যেখানে যেখানে অন্যায় হয়েছে মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি সমাজ সেই অন্যায়গুলোকে তুলে ধরতে পারে কিনা, ইনজাস্টিসগুলো তুলে ধরতে পারে কিনা, ন্যায় দাবি করতে পারে কিনা, তার উপরে কিন্তু পশ্চিমবাংলার ভবিষ্যৎ নির্ভর করবে। কারণ পশ্চিমবাংলা বছরকে বছর শুধু রাজনীতির দ্বারা পরিচালিত হয়েছে, রাজনৈতিক দলগুলোর দ্বারা পরিচালিত হয়েছে, রাজনৈতিক সমাজ সবকিছু গ্রাস করেছে। আমরা জানি যে জীবনের জন্ম থেকে মৃত্যু সবকিছু রাজনীতির দ্বারা পশ্চিমবাংলায় পরিচালিত। পার্থ চট্টোপাধ্যায় যিনি সমাজবিজ্ঞানী, তিনি এটাকে পলিটিক্যাল সোসাইটি বলেছেন, যে সবকিছুই রাজনীতি শেষ কথা বলে। যেমন দুর্গাপূজা আসুন, এইটাও হলো রাজনীতির মানে রাজনীতির হস্তক্ষেপ, রাজনৈতিক হস্তক্ষেপ। একইভাবে আমি তোমাকে বলতে চাই, দ্বৈপায়ন ভট্টাচার্য আরেকজন পলিটিক্যাল সায়েন্টিস্ট, তিনি এটাকে পার্টি সোসাইটি বলেছেন। আমি opposition space in West Bengal politics বইয়ে আমি এটাকে ruling party society, ruling party রাজ্য স্তরে এবং কেন্দ্রীয় স্তরে এই রুলিং পার্টি আমাদের সমাজটাকে চালাচ্ছে কার্যত। এর বাইরে গিয়ে, অর্থাৎ পার্টি নিয়ন্ত্রণের বাইরে গিয়ে আজকে নাগরিক জীবন যেভাবে জেগে উঠেছে, তাদের অধিকারের দাবিতে তারা সরব হচ্ছে, তা এইটা যদি জারি রাখতে পারে তাহলে পশ্চিমবাংলার ভবিষ্যৎ আগামী দিনে কিছুটা সুরাহা হতে পারে। আর যদি এই আন্দোলনকে যদি ধামাচাপা দেওয়া হয়, এই আন্দোলনের মধ্যে বিভাজনের যে কৌশল চলছে সেই বিভাজনের কৌশলে যদি নাগরিকরা পা দেন এবং শেষ পর্যন্ত যদি দমন পীড়ন নীতি এবং বিভাজনের নীতির ফলে এই নাগরিক জীবনের আন্দোলন যদি লক্ষ্যবস্তু হয়, তাহলে আরেকটা আশার আমাদের পরিসমাপ্তি ঘটবে, আরেকটা আশার আমাদের সলিল সমাধি ঘটবে। মানুষ চাইছে এই নাগরিক জীবনের মেরুদণ্ডটা শক্ত থাকুক, কারণ একমাত্র নাগরিক সমাজই পারে এই দীর্ঘদিন ধরে চলা অচল রাজনৈতিক ব্যবস্থা, অচল রাজনৈতিক পরিস্থিতিকে মোকাবিলা করতে এবং একটা নূতন স্বপ্ন দেখাতে।